আমার বাসা থেকে একটা বিল্ডিং পরে এই বাড়িটা দেখা যায়। এভরিডে যখন বের হওয়ার পর এই বাড়িটি পার করে হচ্ছে কনভিনিয়েন্স স্টোরে যাই, তখন এত পরিমাণ আফসোস লাগে কি বলবো। আফসোসের থেকে মনে হয় কষ্টটা একটু বেশিই লাগে। এই বাড়িটির বাগানে যে দেখতেছে না, যে যে ডালিম, অনেকে হচ্ছে আনার বলে, বেদানা বলে, আর পিছনে আবার একটা কমলা গাছও আছে। কিছুদিন আগে পর্যন্ত এই বেদানাগুলো মানে প্রত্যেকটা ডালে ডালে মনে হচ্ছিল হয়ে মানে ভার হয়ে নিচে ঝুঁকে যাচ্ছিল, কি দেওয়ালের বাইরে পর্যন্ত ডালিমগুলো দেখা যাচ্ছিল। যতবার যেতাম আর হচ্ছে আফসোস করতাম এটা ভেবে যে এই ফলগুলো খাওয়ার মতো কেউ নাই। অবশ্য এটা ভাববেন না যে বাড়িতে কেউ থাকে না, এই বাড়ির মালিকও হচ্ছে বাড়িতেই থাকে। আসলে জাপানিজরা কখনো তাদের নিজের গাছের ফল তারা খায় না। তারা ফল গাছ লাগাবে কিন্তু হচ্ছে তারা ফল খাবে না। এই ফলগুলো কি করে অনেকে হচ্ছে তারা এই একই ফল বিভিন্ন হচ্ছে সুপার মার্কেট থেকে কিংবা কনভিনিয়েন্স স্টোর থেকে ক্রয় করে তারা ওগুলা খাবে। এর পিছনে তাদের একটা যুক্তি আছে। জাপানি সুপার মার্কেটগুলো এবং কনভিনিয়েন্স স্টোরগুলো বা সব জায়গাগুলো যেখানে হচ্ছে ফলগুলো বিক্রি করা হয়, সেখানে পরীক্ষাগারে ফলগুলো পরীক্ষিত হয়ে এখানে আসে। আর নিজের গাছের ফলগুলো তো হচ্ছে পরীক্ষাগারে পরীক্ষিত থাকে না, তাই ওরা মনে করে এই ফ্রুটসে হচ্ছে বিভিন্ন হচ্ছে ক্ষতিকারক পদার্থ থাকতে পারে, কিংবা হচ্ছে কোনো জার্মস থাকতে পারে, কিংবা হচ্ছে কোনো ফরমালিন থাকতে পারে, যার জন্য ওরা খায় না। ওদের যুক্তির কোনো হচ্ছে মানে শেষ নাই, ঠিক আছে। আমরা হচ্ছে বাংলাদেশিরা কি করি, নিজের গাছের ফল আরো খেতে বেশি পছন্দ করি, তাই আমার জন্য আফসোসের থেকে যেন বেশি কষ্ট হয়।